অ্যাম্বুলেন্স নিয়ে এবার ‘নো দাদাগিরি’, পেয়ে যাবেন এক্কেবারে জলের দরে। নয়া উদ্যোগ রাজ্য সরকারের। প্রয়োজনের সময় অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়া নিয়ে অনেকেরই অনেক রকম ক্ষোভ রয়েছে এই রাজ্যের বাসিন্দাদের। সংকটাপন্ন রোগীকে অ্যাম্বুলেন্স না পাওয়ার কারণে কাঁধে করে হাসপাতালে নিয়ে যাওয়ার দৃশ্য দেখা গিয়েছে অনেক সময়। করোনা পরিস্থিতিতে অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল রোগীদের। এবার অ্যাম্বুলেন্স নিয়ে নতুন ব্যবস্থা আসছে বাংলায়। কোথাও অ্যাম্বুলেন্স মিলছে না তো কোথাও মিললেও এমন ভাড়া যা খরচ করা সম্ভব ছিল না রোগীর আত্মীয়দের। এবার অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। অ্যাম্বুলেন্সের বিপুল পরিমাণ ভাড়া হওয়ার কারণে অনেক সময় অনেক অভিযোগ উঠে আসে। এবার এই লাগাম ছাড়া ভাড়া যাতে রাজ্যের মানুষকে দিতে না হয় তার জন্য দুর্দান্ত পদ্ধতি অবলম্বন করল রাজ্য সরকার। রাজ্যের সমস্ত বেসরকারি অ্যাম্বুলেন্সকে এক ছাতার তলায় নিয়ে আসার জন্য অ্যাপের মাধ্যমে ভাড়া নিয়ন্ত্রণের পথে হাঁটতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। তথ্য প্রযুক্তি দফতর এবং পুলিশকে ইতিমধ্যেই জোটবদ্ধ হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। একটি অ্যাপ তৈরি করা হয়েছে তথ্য প্রযুক্তি দপ্তর এবং পুলিশের পক্ষ থেকে। অ্যাপ ক্যাবের মতো এই অ্যাপের মাধ্যমে রোগীর পরিবার অ্যাম্বুলেন্স বুক করতে পারবেন। ভাড়া থাকবে নির্দিষ্ট। এই বছর পুজোর আগেই অ্যাম্বুলেন্স সম্পর্কিত অ্যাপ চালু করার ভাবনা চিন্তা রয়েছে রাজ্য সরকারের। ইতিমধ্যেই কাজ অনেকটা এগিয়ে গিয়েছে বলেই খবর। সরকার যদি সত্যি এই উদ্যোগ গ্রহণ করে তাহলে সাধারণ মানুষের দুশ্চিন্তা কিছুটা হলেও দূর হবে। বেসরকারি অ্যাম্বুলেন্স চালকদের বেআইনি সিন্ডিকেটের দিন এবার শেষ হতে চলেছে। রাজ্য সরকারের যাত্রী সাথী অ্যাপ বেশ।